সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি। প্রথমেই জানাই আমি আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা কামনা, এবং এই আজকের আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে আমি মনে করি, তাই আপনাদেরকে অনুরোধ করব আলোচনার সমস্ত অংশ মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমানে নজরে রাখার মতো বটম লেভেলের পাঁচটি Share. এই শিরোনাম নিয়ে পাঁচটি Share যেগুলো মোটামুটি বটম লেভেলে আছে এবং নজরে রাখার মতো উল্লেখযোগ্য এমন পাঁচটি Share নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আপনারা আপনাদেরকে আমাদের এই Smartinvester চ্যানেলের এর পক্ষ থেকে মাহে রমজানের আগমনের বার্তা শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি আমরা এই মাহে রমজানের পূর্ণ সওয়াব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন। তো যাই হোক, প্রথমে আমি যে পাঁচটি Share নিয়ে আলোচনা করব সেই পাঁচটি শেয়ারের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। যে যে পাঁচটি Share আমি নজরে রাখার মতো বলছি তার মানে এটা নয় যে আমি আপনাদেরকে বাই বা সেল করার জন্য বলছি, এগুলো নজরে রাখার মতো বর্তমান ফান্ডামেন্টাল, Technical, লজিক্যাল পজিশন এবং ট্রেন্ড is trend আলোকে আমি এই পাঁচটি Share আপনাদের সামনে আলোচনা করছি। এই পাঁচটি Share কিছুদিন ধরে বটমে আছে বা বটম লেভেলে আছে অলরেডি, এবং কিছু আপ হলেও শেয়ারগুলো আবারও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না, এমন পজিশনেই পাঁচটা Share আলোচনা করব। প্রথম শেয়ারটি হচ্ছে আমরা দেখছি একমি ল্যাবরেটরিজ। এটি স্ট্রং ফান্ডামেন্টাল Share. গত দিন চুয়াত্তর টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটি কিন্তু বেশ কিছুদিন ধরে একটা কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ পর্যায়ে বা অ্যাকুমুলেশন পর্যায়ে আছে, সুতরাং এটি যে কোনো সময় একটা ভালো অবস্থান হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। খুব চমৎকার একটি Share, স্ট্রং ফান্ডামেন্টাল Share. আর একটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী থেকে মার্চেন্ট ব্যাংক, বিভিন্ন রকমের ইনস্টিটিউশন এটার পুরোই একটা ভালো টার্গেট থাকে রাখে এই শেয়ারটি। তো এই একমি ল্যাবরেটরিজ আমরা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি আপনারা জানেন বেশ কিছুদিন ধরে চুয়াত্তর পঁচাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর এই লেভেলে আছে, তো বটমে আছে এবং শেয়ারটির কিন্তু যে কোনো সময় একটা ভালো হওয়া বা বিশাল ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া কিন্তু যায় না। বর্তমানে পি রেশিও ছয় দশমিক আট পাঁচ, যা খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এছাড়া ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে অনেক বেশি, দু টাকা একষট্টি পয়সা থেকেও দু টাকা ছিয়াশি বেড়েছে। এই শেয়ারটির একটা তিনশো দিনের এভারেজ Price একাশি টাকা, সেই লেভেল থেকেও কমাচ্ছে। স্বাভাবিকভাবেই আমাদের বর্তমানে নজরে রাখার মতো এই শেয়ারটি অন্যতম একটি Share.
এরপর আমাদের এই দ্বিতীয় শেয়ারটি অগ্নি সিস্টেম, IT সেক্টরের শেয়ারটি আঠাশ টাকা গতদিন ক্লোজ Price ছিল গত বৃহস্পতিবারে এবং শেয়ারটির কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় আপনারা দেখছেন, শেয়ারটির ইপিএস এর ডাবল প্রায় ডাবলের গ্রোথ হয়েছে ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে এবং বর্তমানে পি রেশিও পনেরো দশমিক দুই দুই, খুবই চমৎকার সেফটি, খুব খুবই বলা যাবে না, চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। IT সেক্টরের এই শেয়ারটি আপনারা লক্ষ্য করেছেন বেশ কিছুদিন ধরে এই শেয়ারটি কিন্তু পঁয়ত্রিশ লেভেল থেকে আপ ট্রেন্ড হওয়ার হয়ে পঁয়ত্রিশ লেভেল থেকে ডাউন হয়ে আমরা শেয়ারটিকে একেবারে লো লেভেলে অবস্থান চলে আসতে দেখি এবং শেয়ারটি আমরা চব্বিশ টাকা লেভেলে আর চলে আসতে দেখি। তারপর শেয়ারটি আস্তে আস্তে ধীরে ধীরে কিছুটা আপ হয়ে একটা ভালো পরিমাণে ভলিউম নিয়ে শেয়ারটি কিন্তু ধীরে ধীরে একটু আপ হচ্ছে, যদিও বিগত দুদিন শেয়ারটির মাইনাস হয়েছিল, কিন্তু শেয়ারটির ভলিউম এবং ট্রেন্ড is friend সব কিছু ওভারঅল সমন্বয়ে শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থানে রয়েছে এবং যে কোনো সময় শেয়ারটির একটা বড় ধরনের উত্থান হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। অলরেডি শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক one point four four percent buy হয়েছে সেটা জানুয়ারি মাসের হোল্ডিংয়ে। এরপর আমরা তৃতীয় শেয়ারটি আলোচনা করব। তৃতীয় শেয়ারটি একটি strong fundamental share, BRAC bank. শেয়ারটির আপনারা জানেন খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য স্ট্রং ফান্ডামেন্টাল, বাহান্ন টাকা তিরিশ গত লাস্ট বৃহস্পতিবারের ট্রেডিংয়ে ছিল, সেটি চুয়ান্ন টাকা প্লাস হয়েছিল। ইতিমধ্যে আমরা গত পঁচিশে ফেব্রুয়ারি চুয়ান্ন দশে দেখেছি শেয়ারটি, তারপর পরপর দুদিন নেগেটিভ হয়ে ভলিউম কম ভলিউমে নেগেটিভ হয়েছে। That means শেয়ারটির ফিউচার সামনে একটা ভালো অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। বর্তমানে পি রেশিও মাত্র সেভেন পয়েন্ট নাইন, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ফার্স্ট কোয়ার্টারের সেকেন্ড কোয়ার্টারের তুলনায় থার্ড কোয়ার্টার গ্রোথ আছে অনেক বেশি এবং এক টাকা একচল্লিশের এগেনস্ট এক টাকা সপ্তানব্বই, তারা ভালো ডিভিডেন্ড দেয়। সামনে যেহেতু ডিসেম্বর ক্লোজিং ডিভিডেন্ডের বিষয় আছে, তো সেহেতু এই শেয়ারটির একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া ইনস্টিটিউট কোটায় এবং ফরেন কোটায় গত জানুয়ারিতে তাদের হোল্ডিং বেড়েছে। তো বন্ধুরা, আমাদের এই তিনটি Share নিয়ে আপনারা আলোচনা দেখলেন, পরপর তিনটি Share আলোচনা করলাম। এবার আমরা চতুর্থ শেয়ারটি আলোচনা করব, ই জেনারেশন। এই শেয়ারটি কিন্তু একটা এই সাতাশ লেভেল থেকে ডাউন হয়ে শেয়ারটি একুশ টাকা লেভেলে চলে এসেছিল। এরপর শেয়ারটি পুনরায় আপস অ্যান্ড ডাউন করে বর্তমানে একটা ভালো পরিমাণে অ্যাকুমুলেশন পর্যায়ে হয়ে গতদিন চল্লিশ পয়সা দাম বেড়ে পঁচিশ টাকা ক্লোজ Price ছিল। ই জেনারেশন IT সেক্টরের এই একটি Share, যদিও বর্তমানে পি রেশিও তিরিশ দশমিক চার নয়, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন আছে, কিন্তু খুব মোটামুটি একটা কম পি যেটা হয় দশ বারো, সেটা কিন্তু নাই। সাত কোটি পঞ্চাশ লাখ Share, Share সংখ্যা কম, নেট অ্যাসেট ভ্যালু ভালো তেইশ টাকা, সে অনুযায়ী প্রাইসের শেয়ারের প্রাইসের কাছাকাছি। এবং এই শেয়ারটি ইনস্টিটিউট কোটায় শূন্য দশমিক নয় আট পার্সেন্ট এবার বাই হয়েছিল, আপনারা দেখেছেন। বর্তমানে শেয়ারটির এভারেজ Price পঁয়ত্রিশ টাকা বিশ, সে লেভেল থেকে কিন্তু একরকম বটমে আছে বলা যায়। এটা স্বাভাবিকভাবে শেয়ারটির ভলিউম ইনক্রিজ করছে, Price প্রায় সাথে সাথে প্রাইসও ইনক্রিজ করছে এবং এই শেয়ারটির সম্ভাবনাও কিন্তু সামনে একটা ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এরপরে আমরা আপনাদেরকে চতুর্থ সেটা আলোচনা করার পরে আপনাদেরকে অনুরোধ করবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। চতুর্থ শেয়ারটি আপনাদের জন্য আলোচনা করব, সেই এই শেয়ারটি হচ্ছে ইআইএল ইন্স্যুরেন্স সেক্টরের। এই শেয়ারটি গতদিন বিশ পয়সা দাম বেড়ে উনপঞ্চাশ টাকা ক্লোজ Price ছিল এবং শেয়ারটি বেশ কিছুদিন ধরে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এই লেভেলে, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এই লেভেল থেকে উঠানামা করছে। আরও বেশি শেয়ারটি হয়েছিল, Price হয়েছিল পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন এসব লেভেলে। তার পূর্বে গত চোদ্দো জানুয়ারি বাষট্টি টাকা নব্বই হাই Price, এইখান থেকে শেয়ারটি ডাউন হয়ে আমরা ক্লোজ ভ্যালু ভিত্তিতে শেয়ারটি সাতচল্লিশ টাকা সরি বিয়াল্লিশ টাকা নব্বই একটা রেট আমরা দেখেছি। এরপর শেয়ারটি কিন্তু পরবর্তী সময়ে বন্ধুরা এই ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স শেয়ারটি কিন্তু বেশ কিছুদিন ধরে একটা অ্যাকুমুলেশন বা কালেকশন পিরিয়ডে অবস্থানে নিচ্ছে, যদিও শেয়ারটি ধীরে ধীরে ইনক্রিজ করছে, আবার Price ডাউন হচ্ছে। এই অবস্থানে থেকে গতদিন উনপঞ্চাশ টাকা ক্লোজ Price ছিল, বর্তমানে পি রেশিও তাদের তেত্রিশ দশমিক এগারো, যদিও খুব ভালো পি অবস্থান নাই, ইপিএস এক টাকা আটচল্লিশ, নেট অ্যাসেট ভ্যালু উনিশ টাকা ষোলো। তো এই শেয়ারটির কিন্তু ইনস্টিটিউট কোটায় জানুয়ারিতে কিছুটা মাইনাস হয়েছিল এবং পাবলিক কিছুটা বেড়েছিল। এখন সামনে যেহেতু হোল্ডিং আসবে, সেই হোল্ডিং যদি বৃদ্ধি হয় তাহলে অবস্থানটা আরেকটু ভালো Share করবে উনি ইনস্টিটিউট কোটায়। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, শেয়ারটির এভারেজ Price কিন্তু তেতাল্লিশ, সেই লেভেল থেকে কিন্তু বেশি আছে, কিন্তু শেয়ারটি কিন্তু সামনে ডিভিডেন্ড, ডিসেম্বর ক্লোজিং যেহেতু সামনে ডিভিডেন্ডের বিষয় আছে, সুতরাং এই উপলক্ষে বা শেয়ারটির কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের সবশেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব।
এই শেয়ারটি আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলি, শেয়ারটি নিয়ে আমি ইতিপূর্বে অনেকবার আলোচনা করেছি, আপনারা অলরেডি দেখেছেন। আমাদের আলোচকিত ইপিজিএল এনার্জি প্যাক আপনারা দেখেছেন প্রায় তিন দ্বিগুণ the price increase করেছে। আপনারা ইফাদ অটো প্রায় তিরিশ পার্সেন্ট আপনারা দেখেছেন, সেফার্ড, এরকম অনেক Share, বিপিএমএল বসুন্ধরাও দেখেছেন অনেক পার্সেন্ট ইনক্রিজ করছে। এরকম অনেক Share, অগণিত Share আমাদের আলোচনার পর ভালো অবস্থান হয়েছে, ভালো অবস্থানে চলছে। আজকে সবশেষে শেয়ারটি হচ্ছে সিমটেক্স। শেয়ারটি আমি আপনাদেরকে অনেকবার আলোচনা করেছি। শেয়ারটি কিন্তু একটা ভালো পরিমাণে অ্যাকুমুলেশন হচ্ছে এবং শেয়ারটি কিন্তু একরকম হাতিয়ে নেওয়া, পাবলিকের কাছ থেকে কালেকশন করে নেওয়ার মতো অবস্থান হচ্ছে। আপনারা দেখছেন একুশ টাকা চল্লিশ বা তিরিশ এই লেভেল থেকে শেয়ারটি কিন্তু কয়েকবার ডাউন কারেকশন হয়। তো এবার কিন্তু এই শেয়ারটির একুশ টাকা সত্তর ক্রস করলে সিমটেক্স যদি এবার একুশ টাকা সত্তর, এবার গত দিন বিশ টাকা নব্বই, তো এবার এই শেয়ারটি কিন্তু একুশ সত্তরের উপরে লেনদেন হয়ে যদি একুশ পঞ্চাশের উপরে ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির বিশাল একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আপনারা দেখেছেন আমি বেশ কিছু Share নিয়ে যখন অনেক দিন আলাপ করে আলোচনা করি, সেই শেয়ারগুলোর আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থান গেছে। পরবর্তীতে আমি এই সিমটেক্স নিয়েও আপনারা দেখেছেন আমি বিশ লেভেল থেকে অনেক আলোচনা করছি এবং আলোচনা চলমান থাকবে। তো আমরা দেখব শেয়ারটি একুশ টাকা সত্তরের উপরে লেনদেন হচ্ছে কিনা। যদি শেয়ারটি বাইশ টাকায় লেনদেন হতে থাকে তাহলে কিন্তু শেয়ারটির কিন্তু বিশাল একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আজকের আলোচনা শুধুমাত্র মানুষকে, বিনিয়োগকারীদেরকে জানানো, বোঝানো, এর বাইরে অন্য কিছু নয়। কাউকে বাই বা সেল করার জন্য না, উৎসাহিত উপলব্ধ না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্তে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকের মতো সবাই ভালো থাকুন। আজকে আসসালামু আলাইকুম।